কিশোর পরিব্রাজক ঐরূপ সংকল্প করিয়া এপ্রিল মাসের প্রথম সপ্তাহে রাজপুর হইতে মুসৌরি পর্বতে আরোহণ করিলেন। এই সময়ে লন্ডৌরের শিবালয়ের একটি সাধু তাহার উত্তরাখণ্ড যাত্রার কথা শুনিয়া মুসৌরির এক শেঠের নিকট কম্বল ও টাকা সংগ্রহের পরামর্শ দিলেন। গঙ্গাধর তাহার দৃঢ় সংকল্পের কথা বলায় তিনি স্নেহপরবশ হইয়া আবার বলিলেন, উত্তরাখণ্ড বড় কঠিন স্থান, উপযুক্ত শীতবস্ত্র একান্ত প্রয়োজন। আরও দেখো, মুসৌরি হইতে টিহিরির পথে ৩০ ক্রোশের মধ্যে মাত্র ৩-৪খানি দোকান আছে, কোনো গ্রাম নাই। সেই দোকানিরা আবার কাউকে ভিক্ষাও দেয় না। আহারের অভাবে পথে তোমার কষ্ট হবে। অচল অটল গঙ্গাধর কিছুই লইবেন না বুঝিয়া ওই সাধুটি তাহার পার্বত্য যষ্টিখানি জোর করিয়া গঙ্গাধরের হাতে গুঁজিয়া দিলেন। সাধুটির সম্মান রক্ষার্থ সানন্দে উহা গ্রহণ করিয়া অবিচলিত গঙ্গাধর নগ্ন পদে মুসৌরি হতে টিহিরি অভিমুখে যাত্রা করিলেন। ২-৩ ক্রোশ পথ আসিয়াছেন, একজন পাহাড়ি দোকানদার অযাচিতভাবে তাহাকে জলযোগ করাইল। কিছু পথ চলিতে চলিতে গঙ্গাধর এই প্রথম নয়নগোচর করিলেন হিমালয়ের চিরতুষারমণ্ডিত অসামান্য রূপরাশি। পরিব্রাজকের অগ্রগতি রুদ্ধ হইল, তিনি বসিয়া পড়িলেন। তাহার দেহ রোমাঞ্চিত, মন দিব্য উৎসাহে পরিপূর্ণ। গঙ্গাধর অনিমেষ নেত্রে অপার তুষার রাশি পরিপূর্ণ ভূধর শ্রেণী দর্শন করিতে করিতে ভাবিতেছেন, ভগবান শ্রীরামকৃষ্ণ সকলকে যাহা দেখিবার জন্য উপদেশ দিতেন, এই কি সেই পুণ্যদর্শন হিমালয়? হিমালয় শৃঙ্গে মহাদেবের অঙ্গে প্রকৃতি পার্বতী সতীর মিলন কি এই? গিরিরাজকন্যা জগন্মাতা উমার কি এই পিত্রালয়? এই কি আমার চির অভীপ্সিত স্থান হিমালয়? হিমালয়ের অবর্ণনীয় সৌন্দর্য ও মাধুর্যে আত্মহারা হইয়া গঙ্গাধর ভগবানের অপার মহিমা চিন্তা করিতে করিতে দেবাদিদেবের মূর্তিবোধে গিরিরাজের পাদমূলে পুনঃ পুনঃ ভক্তি প্রণতি নিবেদন করিলেন। আনন্দ বিহ্বল গঙ্গাধর এইরূপে চলিতে চলিতে পথশ্রান্ত হইয়া নিকটবর্তী এক বৃক্ষ ছায়ায় বিশ্রাম করিতেছেন।
এ পর্যন্ত দু একটি পার্বত্য পথিক ব্যতীত আর কাহারও সহিত তাহার দেখা হয় নাই। পর্বত ভ্রমণ ও হিমালয়ের সুশীতল বায়ু সেবনে গঙ্গাধরের জঠরানল প্রদীপ্ত। সম্মুখে পর্বতোপরি একখানি দোকান দেখা যাইতেছে। ইহার অনতিদূরে একটি প্রৌঢ়া উপবিষ্টা। পথশ্রান্ত পথিকের নিকটে আসিয়া স্নেহকোমল স্বরে তিনি জিজ্ঞাসা করিলেন, কোথা থেকে আসছ? কোথা যাবে? খেয়েছ? তখনও গঙ্গাধরের আহার হয় নাই শুনিবা মাত্র প্রৌঢ়া গঙ্গাধরকে একটু বসিতে বলিয়া তাড়াতাড়ি বোরাস ফুলের চাটনি সহ কয়েকখানি রুটি আনিয়া খাইতে দিলেন। গঙ্গাধর খাইতেছেন আর প্রৌঢ়া সস্নেহে প্রশ্ন করিতেছেন, মা আছে? বাবা আছে? এত অল্প বয়সে সন্ন্যাসী হয়েছ কেন? পরিব্রাজক প্রতিটি প্রশ্নের উত্তর দিতেছেন। এমন সময় স্বামীকে কাঠের বোঝা লইয়া সেই দিকে আসিতে দেখিয়া প্রৌঢ়া সশঙ্ক চিত্তে গঙ্গাধরকে বলিলেন, আমার স্বামী এই ভিক্ষা দেওয়ার কথা জানতে পারলে আমাকে লাঞ্ছনা ভোগ করতে হবে, কারণ তিনি কৃপণ ও নিষ্ঠুর। প্রকৃত কথা যেন প্রকাশিত না হয়। গঙ্গাধর উভয় সংকটে পড়িলেন। একদিকে সত্য ভাষণে আহারদাত্রীর অপমান, অন্যদিকে মিথ্যা কথন। তাই তিনি অতি দ্রুত রুটিগুলি গলাধঃকরণ করিয়া সরিয়া পড়িলেন। এই সুদূর হিমালয়ে একটি নারীর মাতৃসুলভ যত্নে গঙ্গাধরের স্বভাবতই জননীর কথা মনে পড়িল। পথ চলিতে চলিতে গঙ্গাধর বসিয়া পড়িলেন। সম্মুখে উন্মুক্ত হিমালয়ের দৃশ্যরাজি দেখিতে দেখিতে ধ্যানে মগ্ন হইলেন। আপনা হতেই তাহার মনে এইরূপ চিন্তা পরপর আসিতে লাগিল, আমি চিরকাল বসে রয়েছি বিশ্বজননীর শান্তি ভরা কোলে, আর কে আমার মা? যে মা আমার মরণ এলে এক সেকেন্ডও ধরে রাখতে পারেন না, তাঁরই জন্য আমি আমার এই মাকে হারাতে বসেছিলাম। অন্তরে বাহিরে আরো কত কঠিন পরীক্ষায় এই পরিব্রাজক কিশোরকে উত্তীর্ণ হইতে হইয়াছে, তাহার অজানা ইতিহাস আর জানিবার উপায় নাই। এইরূপে মুসৌরি হতে চলিতে চলিতে তৃতীয় দিনে তিনি টিহরি পৌঁছিলেন। টিহরি হইতে গঙ্গোত্রীর পথে ধারাসু উপনীত হইয়া দুই দিনে যমুনোত্রী যাইবেন ভাবিয়া হিংস্র জন্তু সমাকল জঙ্গলাকীর্ণ পাকদণ্ডীর পথ ধরিলেন।
একাকী চলিতে চলিতে ভাগ্যক্রমে কয়েকজন পাহাড়ি সাথী জুটিয়া গেল। তাহাদের সহিত যমদগ্নজি মোকাম পৌঁছিলে সেখান হইতে এক বৈষ্ণব ও এক নাগা সাধুর সহিত যমুনার তীরে তীরে চলিতে লাগিলেন। এ পথে মাত্র বন্য শাক ও তৃণধান্য সিদ্ধ ছাড়া যাত্রীদের আহারের কোনো উপায় ছিল না। যমুনোত্রীর পথে শেষ গ্রাম খরশালী। সেখানে দরিদ্র পাণ্ডারা বলিল, প্রত্যেকে কিছু দক্ষিণা দিলে তবে তাহারা পথপ্রদর্শক হইয়া তিনজন যাত্রীকেই সঙ্গে করিয়া যমুনোত্রী পৌঁছাইয়া দিবে। সঙ্গী সাধু দুইজন গঙ্গাধরের দক্ষিণাটাও দিবার পর পাণ্ডারা তাহাদের পথ দেখাইয়া লইয়া চলিল। ক্রমেই তাহারা দুর্গমতর পথে প্রবেশ করিলেন। খানিকটা অগ্রসর হইয়া এবার তাহাদের দুর্গমতম পথ ধরিতে হইল। ভূর্জপত্রের বৃক্ষশাখা অবলম্বনে অতি কষ্টে তাহারা অবশেষে যমুনোত্রীতে উপস্থিত হইলেন। সঙ্গী সাধুদের ঝুলিতে আটা, ডাল, লবণ, হাতা, খুন্তি সব কিছুই ছিল। এই দুর্গম পথে অযাচিত সাথী দৈবপ্রেরিত বলিয়াই গঙ্গাধরের মনে হইল। হিমালয়ের অন্তরাত্মাকে ইষ্টরূপে দর্শন করিয়া দিব্য আনন্দে মগ্ন গঙ্গাধর এ পথের অনুভূতি এইভাবেই লিপিবদ্ধ করিয়াছেন। অস্তাচল চূড়াবলম্বী রবিকিরণে চিরনিহারাবৃত হিমালয় যে হেমোজ্জ্বল রূপ ধারণ করে, তাহা আমি এ পথে প্রথম দর্শন করিলাম। সূর্যাস্তকালে হিমগিরি প্রকৃতই হেমগিরি রূপে প্রতীয়মান হইল। সেই অপরূপ দৃশ্যের তুলনা নাই। সেই অপার সৌন্দর্য রাশির বর্ণনা করা আমার সাধ্যায়ত্ত নহে। গিরিরাজ হিমালয়ের একাঙ্গ রজতময় কর্পূরের ন্যায় অতি শুভ্র এবং অপর অঙ্গ সুবর্ণের ন্যায় অতি উজ্জ্বল। একাধারে দুই বিভিন্ন মূর্তি দর্শন করিয়া ভাবিলাম, এই কি হরগৌরীর মিলন! চাম্পেয় গৌরার্ধ শরীরকায়ৈ কর্পূর গৌরার্ধ শরীরকায়। একাধারে হরগৌরীর এই অপূর্ব সম্মিলন এক হিমালয়েই প্রত্যক্ষ করিলাম। যমুনোত্রীর তপ্তকুণ্ডে সাধুদ্বয়ের সঙ্গে গঙ্গাধর ডাল ভাত সিদ্ধ করিয়া ক্ষুণ্নিবৃত্তি করিলেন। তথাকার উষ্ণ গহ্বরে এক রাত্রি বাস করিয়া সাপদ সংকুল নিবিড় অরণ্যের মধ্য দিয়া গঙ্গাধর একাকী উত্তর কাশী আসিয়া পৌঁছিলেন। এইখানেই এক তিব্বতী ব্যবসায়ীর মুখে জানিতে পারিলেন, বদ্রীনারায়ণ দর্শনের পর নীতি পাস দিয়া তিব্বতে গেলে কৈলাস ও মানস সরোবর নিকট হইবে।
দুই একদিন পরে উত্তরকাশী ছাড়িয়া পরিব্রাজক এবার গঙ্গোত্রীর পথে ভাটোয়ারি গ্রাম অভিমুখে চলিয়াছেন। চলিতে চলিতে সন্ধ্যার প্রাক্কালে সংকীর্ণ পার্বত্য পথে ভাটোয়ারি গ্রামের 1 মাইল নিম্নে জনৈক পীড়িত সন্ন্যাসীকে পতিত দেখিতে পাইয়া গঙ্গাধর বোধ করিলেন, অসহায় মুমূর্ষু তীর্থযাত্রীটিকে সময়োচিত সেবা করা একান্ত প্রয়োজন। নির্জন স্থানে রাত্রিকালে ক্বচিৎ কোন পথিকের দর্শন মিলে, কিন্তু কি আশ্চর্য, এক ব্রহ্মচারী যাত্রী তথায় গঙ্গাধরের সম্মুখে উপস্থিত। তখন তাহার স্বনির্বন্ধ অনুরোধে ব্রহ্মচারী নিঃশব্দে পীড়িতের বৃহৎ বোঝাটি লইয়া লোকালয় অভিমুখে চলিয়া গেল। গঙ্গাধর ধীরে ধীরে তাহার দ্বিগুণ দীর্ঘকায় সন্ন্যাসীকে তুলিয়া খাড়া করিয়া তাহার লম্বা লাঠিটি পীড়িতের হাতে দিলেন। তাহার কোমর ধরিয়া অল্পদূর যাইতে না যাইতেই পীড়িত সাধুটি এমনভাবে ঘুরিয়া পড়িয়া গেলেন যে আর একটু হইলে দুইজনেই সেই পার্বত্য পথ হইতে গভীর গহ্বরে নিপতিত হইতেন। চলিতে অক্ষম সন্ন্যাসী সংকীর্ণ পথে শুইয়া পড়িলেন। তখন আবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়িতেছিল। রাত্রি এক প্রহর অতীত হইয়াছে। ভাটোয়ারি গ্রামবাসী কেহই কোনো সাহায্য করিল না। গঙ্গাধর তখন নিজের একমাত্র শীতবস্ত্রখানি বন্ধক দিয়া একটি কাণ্ডি সংগ্রহ করিয়া তাহাতে সাধুটিকে বসাইয়া একটি কুলির সাহায্যে গভীর রাত্রে তাহাকে গ্রামের ধর্মশালায় লইয়া আসিলেন। এক রাত্রি ও একদিন নানা বাধা বিঘ্ন অতিক্রম করিয়া ধর্মশালায় অবস্থিত নাগাদের অজস্র অভিসম্পাত ও গালাগালি নির্বিকার চিত্তে সহ্য করিয়া গঙ্গাধর সাধুটির শুশ্রূষা করিলেন, কিন্তু কিছুতেই কিছু হইল না। সাধুটির শেষ কৃত্য সারিয়া গঙ্গাধর পুনরায় গঙ্গোত্রীর পথে যাত্রা শুরু করিলেন। গঙ্গোত্রীর এই নির্জন দুর্গম পথে ভৈরবঝোলায় তিনি পথহারা হইয়া পড়েন। পরে আবার ভাগীরথীর তীর ধরিয়া অগ্রসর হইতে থাকেন। গঙ্গাধর যতই গঙ্গোত্রীর নিকটবর্তী হইতেছেন, ততই তাহার স্বাভাবিক গঙ্গাভক্তি উত্তরোত্তর বর্ধিত হইতেছে। এই সকল স্থানে হিমালয়ের বর্ণনা গঙ্গাধরের লেখনী মুখে এইভাবে ফুটিয়া উঠিয়াছে।
যতই আমি গঙ্গোত্রীর দিকে অগ্রসর হইতে লাগিলাম, হিমালয়ের সুবিশাল অপরূপ দৃশ্য ততই আমার নয়ন গোচর হইতে লাগিল। সম্মুখে তুষার আচ্ছাদিত প্রকাণ্ড পর্বত, সেই পর্বত হইতে ত্রিভুবন পাবনী ভাগীরথী প্রবাহরূপে মর্তে আগমন করিতেছেন। সর্পের ন্যায় কুটিল গতিতে পতিত পাবনী ভাগীরথী কর্ণ বধির করিয়া অবিরাম হর হর ধ্বনি করিতে করিতে নিম্নে অবতরণ করিতেছেন। গঙ্গোত্রীতে মার প্রবাহ ক্ষীণ হইলেও তাহার প্রচণ্ড বেগে শত শত ঐরাবতের সাধ্য নাই যে ক্ষণকাল দণ্ডায়মান থাকে। ভাগীরথীর উভয় পার্শ্বের অত্যুচ্চ পর্বতশ্রেণীর উপরিভাগ অগাধ তুষার রাশিতে পরিপূর্ণ এবং নিম্নভাগ গাঢ় হরিদ্বর্ণ দেবদারু বৃক্ষে সমাচ্ছাদিত। মধ্যে মধ্যে ভাগীরথীর উভয় তীরবর্তী স্থান এমনই সুন্দর সুচিকন ও শুভ্র পাষাণময় স্বাভাবিক বেদিকার ন্যায় হইয়া উঠিয়াছে যে তাহার অলৌকিক সৌন্দর্য বর্ণনা করা কাহারও সাধ্যায়ত্ত নহে। আমি অপূর্ব সৌন্দর্য রাশির মধ্যে একেবারে আত্মহারা হইলাম। এইরূপে গঙ্গার সেই অতি শুভ্র পবিত্র বারিধারার উদ্দাম নৃত্য অবলোকন করিতে করিতে গঙ্গাধর স্থির হইয়া গেলেন। স্তব্ধ মুগ্ধ চিত্তে ভাবিতে লাগিলেন, মর্ত্যলোকের ঊর্ধ্বে এ কোন দেবলোকে আসিলাম? সন্ধ্যা সমাগত। লোকালয় শূন্য হিমালয়ের পথ ঘাট রাত্রির নিবিড় অন্ধকারে এখনই আবৃত হইয়া পথচারীর অগম্য হইবে। ঈশ্বরৈক নির্ভর গঙ্গাধরের বাহ্য জ্ঞান লুপ্তপ্রায়। তাহার মন কি যেন একটা গভীর ভাবে তন্ময়। ঠিক এমন সময় গঙ্গোত্রী যাত্রী একটি সাধু গঙ্গাধরের ওই অবস্থা দেখিয়া তাহাকে সস্নেহে সঙ্গে করিয়া লইয়া গেলেন। বহুদিনের আকাঙ্ক্ষিত গঙ্গোত্রী দর্শন ও স্পর্শন করিয়া গঙ্গাধর বিমল আনন্দে পরিপূর্ণ হইয়া গেলেন। গঙ্গোত্রী হইতে অদূরে গোমুখীর পথে এক সুন্দর গুহায় গায়ত্রী পুরশ্চরণরত এক বানপ্রস্থী ব্রাহ্মণকে গঙ্গাধর দেখিতে পান। কিন্তু যেই শুনিলেন ব্রাহ্মণ দুই দিন অভুক্ত ও তাহার খাদ্য নিঃশেষিত, অমনি গঙ্গাধর গঙ্গোত্রী ফিরিয়া এক যাত্রী শেঠের নিকট প্রচুর খাদ্যদ্রব্য সংগ্রহ করিয়া ওই গুহায় পৌঁছাইয়া দিয়া অনশনের আশঙ্কা নিবারণ পূর্বক ব্রাহ্মণের সংকল্পিত পুরশ্চরণ নির্বিঘ্ন করিলেন। আত্মচিন্তায় ও আত্মধ্যানে গঙ্গোত্রীর এই নির্জনতম দিব্যভূমিতে সপ্তাহকাল গঙ্গাধরের পরমানন্দে অতিবাহিত হইল।
বরাহনগর মঠের জন্য এক শিশি গঙ্গোত্রীর পূত বাড়ি লইয়া গঙ্গাধর এইবার উত্তর কাশী অভিমুখে যাত্রা করিলেন। কিন্তু গঙ্গাধরের নিঃস্বার্থ সেবায় ওই ব্রাহ্মণ তাহার প্রতি বিশেষ অনুরক্ত হইয়া পড়েন। তাই তাহার সঙ্গ ত্যাগ করিয়া ব্রাহ্মণের গঙ্গোত্রীবাস বেদনাদায়ক হইয়া পড়িল। ব্রাহ্মণ অনেক দূর পর্যন্ত তাহার অনুসরণ করেন। গঙ্গাধরও ব্রাহ্মণের অকপট স্নেহ সহজে ভুলিতে পারেন নাই। যথাসময়ে উত্তরকাশী পৌঁছিয়া ভীষণ উদরাময়ে আক্রান্ত হইয়া নিঃসঙ্গ গঙ্গাধর স্থির করিলেন, কাহাকেও বিব্রত ও উদ্বিগ্ন না করিয়া গ্রামের বাহিরে নীরবে রোগ ভোগ করিবেন। তখন তাহার ঘন ঘন ভেদ হইতেছে। এই অবস্থায় তিনি একেবারে উত্তরকাশী গ্রাম ছাড়িয়া ভাগীরথীর তীরে তীরে কিছুদূর যাইয়া অতি নির্জনে উন্মুক্ত আকাশতলে নদীর তীরবর্তী একখানি প্রশস্ত শিলার উপর আশ্রয় লইলেন। দুই দিন যাবৎ এইভাবে রোগ ভোগ করিয়া তিনি খুবই দুর্বল হইয়া পড়িলেন। গঙ্গা তীরে তিনি এমন একটি নির্জন স্থানে অসহায় অবস্থায় পড়িয়াছিলেন যে ওই সময় তাহার সহিত কোনো লোকজনের সাক্ষাৎ হয় নাই। কঠোর তপস্বী ঔষধং জাহ্নবী তোয়ং বৈদ্য নারায়ণ হরিঃ এই ভাব অবলম্বন করিয়া নীরবে রোগ যন্ত্রণা সহ্য করিতে লাগিলেন। তৃতীয় দিবস প্রাতঃকালে একটু সুস্থ হইয়া শিলাশয্যাশায়ী ক্ষুৎপিপাসায় কাতর গঙ্গাধর জনমানব শূন্য নদী তটে বসিয়া ভাবিতেছেন, এই দুর্বল শরীরে আমি কাহার নিকট যাই? কে আমাকে লেবুর রস দিয়া দুটি ভাত দেয়? গঙ্গাধরের মনে এই চিন্তা উদিত হইবার সঙ্গে সঙ্গে কোথা হইতে মলিন বেশধারী একটি সুপুরুষ পাহাড়ি যুবক তাহার নয়নগোচর হইল। যুবকটি গঙ্গাধরের নিকটবর্তী হইয়া তাহার সম্বন্ধে সকল কথা এমনভাবে জিজ্ঞাসা করিতে লাগিল যেন সে উপস্থিত বিপদের কথা জানিতে পারিয়াই গঙ্গাধরকে গ্রামে লইয়া যাইবার জন্য আসিয়াছে। রোগাক্রান্ত হইয়া দুই দিন তিনি সেই লোকালয় শূন্য উন্মুক্ত স্থানে কষ্ট পাইতেছেন শুনিয়া সমবেদনায় যুবকটির দুই চোখ দিয়া জল পড়িতে লাগিল এবং সে কত দুঃখই না করিতে লাগিল। গঙ্গাধর ভাবিতে লাগিলেন, কে এ আমার এই দুঃসময়ে আসিয়া আমার দুঃখে অকপট সহানুভূতি প্রকাশ করিয়া আমাকে সুস্থ করিবার জন্য এত চেষ্টা করিতেছে? এই অবস্থায় কাহারও সাহায্য না পাইলে গঙ্গাধরের বিশেষ কষ্ট হইত এবং সুস্থ হইয়া যাত্রা করিতে বিলম্ব ঘটিত।
হৃদয়বান যুবকটি গঙ্গাধরকে সযত্নে নিজ কুটিরে লইয়া গেল এবং উপযুক্ত পথ্য দ্বারা তাহাকে সম্পূর্ণ সুস্থ করিয়া আরও 2-4 দিন থাকিতে অনুরোধ করিল। নিঃসঙ্গ ভ্রমণের জন্য গঙ্গাধরের মন ব্যাকুল। মাত্র 3-4 দিন এখানে কাটাইয়া তিনি টিহিরি অভিমুখে চলিলেন। যুবকও গঙ্গাধরের সঙ্গ ত্যাগ করিতে না পারিয়া তাহার পশ্চাৎ অনুসরণ করিতেছে দেখিয়া তাহার অকপট প্রীতির বিষয় ভাবিয়া কিশোর পরিব্রাজকের হৃদয় কৃতজ্ঞতায় পূর্ণ হইল। তাহার একমাত্র শীতবস্ত্রখানি সাদরে তাহাকে দিয়া স্নেহের আকর্ষণ হইতে নিজেকে মুক্ত করিয়া গঙ্গাধর দ্রুত পদে পথ চলিতে লাগিলেন। টিহিরি পৌঁছিয়াই সঙ্গে আনীত এক শিশি গঙ্গোত্রীর জল ডাকযোগে বরাহনগর মঠে পাঠাইয়া দিলেন। মঠের ভ্রাতৃবৃন্দ উহা পাইয়া জানিতে পারিলেন গঙ্গাধর হিমালয়ে। পূর্ব স্বাস্থ্য পুনঃপ্রাপ্ত না হইয়া পর্বত ভ্রমণ করার জন্য টিহিরিতে গঙ্গাধর আবার উদরাময়ে আক্রান্ত হইলেন। এখানে জনৈক দরিদ্র ব্রাহ্মণ যুবক তাহার সেবা শুশ্রূষা করিয়া তাহাকে সুস্থ করিয়া তোলে। উত্তরকাশীতে একমাত্র শীতবস্ত্র লুইখানি সানন্দে দান করিবার পর তাহার এখন একটি কম্বলের আলখাল্লাই সম্বল রহিয়াছে। তরুণ পরিব্রাজকের প্রতি টিহিরির রাজগুরু বিশেষ আকৃষ্ট হইয়া তাহাকে একখানি কম্বল দিলেন। গঙ্গাধর অতঃপর টিহিরি হইতে চন্দ্রবদনী পীঠস্থান দর্শন মানসে নিবিড় অরণ্য পথে যাত্রা শুরু করিলেন। উচ্চ গিরিচূড়ায় দেবীর মন্দিরটি হিমালয়ের এক অপূর্ব সৌন্দর্য কেন্দ্র। যেন মনে হয় গিরিরাজ সগর্বে জগন্মাতার মন্দিরটি শিরে ধারণ করিয়া দাঁড়াইয়া আছেন, আর প্রকৃতি দেবী নানাবিধ ফলপুষ্প দ্বারা ভক্তি বিনম্র চিত্তে নিত্য মায়ের পূজা করিয়া ধন্য হইতেছেন। কিন্তু এই পর্বতটি দূরারোহ, গঙ্গাধর সহজেই পথভ্রান্ত হইয়া পড়িলেন। তাই পাহাড়টি প্রদক্ষিণ করিতে করিতে কোন প্রকারে আরোহণ করিতে লাগিলেন। সন্ধ্যার প্রাক্কালে দেবীর কৃপায় মন্দিরে পৌঁছিলেন। নির্জন গিরিমন্দিরের মহা নিস্তব্ধতা অনুভব করিয়া তাহার মন যে বিমল আনন্দে পরিপূর্ণ হইল, তাহা তাহার নিজের ভাষায় এইরূপে বর্ণিত হইয়াছে। এখানে পৌঁছিলে মনে হয় যেন চরাচর ব্রহ্মাণ্ড অনন্ত মৌনব্রত ধারণ করিয়া রহিয়াছে। উত্তরে অপার ও অগম্য শুভ্র চিরহিমানি হইতে যেন অনন্ত জ্যোতি বিকীর্ণ হইয়া জগৎকে আলোকিত করিতেছে।
না জানি কি মহান সৌন্দর্য রাশির ঘনীভূত মূর্তি এই অনন্ত ভাব সম্পন্ন চিরহিমানী। এখানে সকলেই মহা নিস্তব্ধ, কাহারও সাড়া শব্দ নাই। মনে হয় যেন সমগ্র জগৎ এক অনন্তের ধ্যানে সমাধিস্থ। আমি হিমালয়ের বিরাট দেহে অনন্তরূপিণী মহামায়ার আবির্ভাব দর্শন করিয়া ধন্য হইলাম।